ফার্স্ট টাইম সিনেমা দেখতে এসছে, ওই জন্য ভালো জায়গায় হচ্ছে গিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। আর 400 টাকা ছিল, 250 টাকা ছিল, 220।
মা যেখানে কি ভালো লাগলো আমার, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
কেন গো
রাত্রে খুব কেঁদেছি, তোমার কথা মনে পড়ছিল খুব।
বাবা রে, রাখ এই যে
এই হচ্ছে রানীর পা থেকে মাথা অবধি ফাইনাল লুক। আজকে রানীর সুন্দর লাগছে।
চল দেরি হয়ে যাচ্ছে।
চল ভাই অটো করে।
অফিসে জামাগুলো হালকা অনেক না অনেকটাই শুকিয়েছে। ওমা কোথায় যাচ্ছি? ওমা আচ্ছা হলো,
কি খিদে পেয়েছে আমার মা।
আমি বিধ্বস্ত।
দেখার জিনিস এনেছি মা,
কি আছে ফুলকপি
দেখ ফুল, শুধু ফুলকপি না,
কত বড় দেখো মা,
ওরে বাবা,
ফুলকপিটা একবার দেখো।
কি গাবদা, 25 টাকা।
এত 25 টাকা হয়েছে, এই এক বানানি এটুকু 25 টাকা দিন এতটুকু।
হ্যাঁ এখন তো
এটার থেকে ওগুলোর বেশি টেস্ট ছিল, এটা তো পুরো ফুল সব ফুটে গেছে।
হ্যাঁ
দেখ, হ্যাঁ সব ফুল তো
না কই ফুটে গেছে
দেখো কত বড়, কত বড়, দেখো কত বড়।
ফোটায়, ওই জন্য এত বড় বড়। আগে পাশে তো ছিল না, দেখো কত বড়।
এ সিঙ্গেল দিয়ে করে
কি দিয়ে
সত্যি মা ফুলকপিটা দেখো, দুটো ফুলকপির সমান।
আস্তে আস্তে ঠিক করছিলাম যে কি movie দেখবো সেটা তোমাদের ওখানে গিয়ে বলবো। inox এ যাচ্ছি, বালিগঞ্জ বা অন্য কোনো জায়গায় গেলে না মেট্রো ভাড়া বা গাড়ি ভাড়া, তারপর অটো ভাড়া, ওই করতে করতে যা টাকা লাগবে মোটামুটি এই inox এর টিকিটের কাছাকাছি চলে আসবে। আর এখান থেকে সামনে ট্রেনে টিকিট করে যাবো আর চলে আসবে। এখন আপাতত স্নান টান করে আসি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। 5টা 5 বাজে। আর এখানে রানী এসছে ডিম ভাজতে। ভাবছিলাম একবার স্নান করবো না, তাহলে যে না স্নান না করলে একটা অস্বস্তি, স্নান করে আসি। আর ওষুধটা খাওয়ার পরে একটু শরীরটা ঠিক আছে, ঠান্ডাটা একটু কম হচ্ছে। কাল রাতে হাঁচো দিতে দিতে অবস্থা খারাপ, আর সাপ্লাই গেল জলও বেশ ঠান্ডা এখন। তবে ভাত টাত বেরিয়ে খেতে বসেছি, কারেন্ট চলে গেছে।
এখন তো খেতেই হবে, কিছু করার নেই, খুব খিদে পেয়েছে আমার।
কি আমার ফ্ল্যাশ জ্বালিয়ে খাবো ভাই, খুব খিদে পেয়েছে।
আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ খাইবি
আজকে আমাদের ঘরে হয়েছে শুক্তো, শুক্তো হয়েছে, বাহ কাজে শুক্তো আর বাঁধাকপি আলুর তরকারি, আর আমি আর দাদা ডিম এনেছি।
এই শুক্তো হয়েছে, এই চলে এসছে। আজকে বাঁধাকপি,
মশা মশা মশা,
এগুলো ছেলে মশা, কারণ মেয়ে মশা রক্ত খায়, ছেলে মশা রক্ত খায় না। এখন আজকে আমার কানের দুলটা দেখি, হ্যাঁ খুব ভালো লাগছে রে আমার।
ভালো লাগে না কানের? হ্যাঁ
এখানে দেখো কানের দুলটা পড়ে যাচ্ছে। আমিও রেডি হয়ে গেছি। পারফিউম, এবার রানী বলবে আগে তো পারফিউম ইউজ করতিস না।
হ্যাঁ
সত্যি এখন তো কাগুলায় না।
সময়ের সাথে মানুষ পাল্টায়
হ্যাঁ এই
না। ও তোমার প্রতি আমার ভালোবাসা কোনদিনও পাল্টাবে না মা, এই পাল্টাবে।
পাল্টাই মানে দেখতে আসি কালকার ফোন করো না বাবা, কই কিছু কম না, তুমি কিছু কম।
কি ভাই কি কবে ফোন করিনি?
কালকে কালকে পরশু কোথায় গেছি?
কখন?
আর
ভাই আমার ফোন সুইচ অফ হয়ে গেছে, পাটুলিতে ঘুরতে আর এই বাক্সটা খুলে ও এখন মেকআপ করছে। এই যে সুগার কসমেটিক্সের লিপস্টিক, এটা পরবি?
দে। হ্যাঁ হালকা।
কাজল লাগানো হয়ে গেছে, এবার লিপস্টিক পরছে। রানীর ফাইনালি সাজা কমপ্লিট হলো। আর মা দেখো আজকে সোয়েটার গায়ে যাচ্ছি, আমরা সিনেমা দেখতে যাবো, মা তাড়া দেয়।
তুই লাভ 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 টিকিট পাবি না রে বাবা।
আমরা যেখানেই যাবো মা তাড়া দেয়,
রানীকে সুন্দর লাগে আজকে। দেখি চুল ছেড়েছিস কি দেখা, সবাই বলে।
সব কিছুতে মা তাড়া। আগের দিনও চুল ছেড়ে গেছিলাম, এবার রাত্রেবেলা হুটহাট করে মা বলে চুলটা ছেড়ে যাবি, তাই জন্য
চল, এই হচ্ছে রানীর পা থেকে মাথা অবধি ফাইনাল লুক। আজকে রানীর সুন্দর লাগছে।
চল দেরি হয়ে যাবে।
চল ভাই, অটো করে যাবো এখান থেকে। অফিসে জামাগুলো তুলে দেবো,
না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সাবধানে থাকবে, ঠিক আছে? অটো দিতে করিছে, দৌড়ে আসতে হচ্ছে আমাকে, আমি পিছনে ছিলাম। দৌড়ে দৌড়ে আসছিস বল, এই দৌড়ে বলছি, আগে আগে আসছিস।
আমি আগে হেঁটেই এসেছিলাম। আরে বড়টা ফাঁকা, কি সুন্দর যাবো শান্তিতে, নাহলে তো হচ্ছে গিয়ে এই ঘর সামনে বসে ব্যাঙের মাথা।
তোর গায়ের পারফিউমের গন্ধটা আমার একদম ভালো লাগছে না।
আমার তো হেভি লাগে দিদি, যেই পারফিউমটা বাড়িতে একদম মানে মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
অনেকটা হাঁটতে হবে আবার, ওই জন্য অটো করে একবারে হাইল্যান্ড পার্কের সামনে নামবো। দেখ কোনটা যাবে, হাইল্যান্ড পার্ক ওটা চল বল। সেটা 7:10-এ টিকিট কাটবো এখান থেকে, নিচ থেকে। এ জীবনে যায় না। এটা কি সুন্দর বল, কেমন এটা? হ্যাঁ এই চল। আরে টিকিট এখান থেকে কাটতে হয়, জানে না এটা। আমি ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, আর ঘুমতে করে বলছি দাদা অ্যাক্রোপলিস মলে যাবো।
অটোর মধ্যে
বলে অ্যাক্রোপলিস মল তো রুবিতে, এটা মেট্রোপলিস।
আমিও তাই হচ্ছি অ্যাক্রোপলি।
টিকিটটা কেটে নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমরা এখন দেখবো হচ্ছে Santan, 7:10-এর শো, 6:45 আমরা চলে এসেছি। ফার্স্ট টাইম সিনেমা দেখতে এসছে, ওই জন্য ভালো জায়গায় হচ্ছে গিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। আর 400 টাকা ছিল, 250 টাকা ছিল, 220। কি রে, খুব রানী খুব খুশি। হ্যাঁ, first time movie, ওই জন্য ভালো জায়গা নিয়ে আসলাম, ঠিক আছে। স্যান্ডাটা দেখ অনু, স্যান্ডাটা দেখ।
আগে চল।
400 টাকার টিকিট ছিল, 250 টাকা, 200 টাকা না 220 বললো, তো আমরা 200-250 টাকারটা নিয়েছি, ভালো, মোটামুটি ভালোটা।
220, 200 টাকা মিডিল একটা মোটামুটি এটা।
হ্যাঁ চল, 200 টাকা যেটা সেটা একদম সামনে।
কি খুশি হয়েছে দেখো, পেয়ে এত বড় হয়ে first time movie দেখতেছে। আমিও তোর মতন বয়সে আমিও সিনেমা দেখিনি, আমিও বড় হয়ে গেছি।
না সেটা না, এর আগে হচ্ছে তোর সাথে কোনোদিন আসিনি, আর হচ্ছে কি এইগুলো আর হচ্ছে কি আমার বন্ধুদের সাথে হুটহাট করে কোথাও যেতামও না, মা ছাড়তো না।
আমার মা আমাকে ছাড়তো না।
তাই
রানী তো এখন movie দেখতে যাচ্ছে বলে ওই জন্য কিছু বলছে না, বেরিয়ে যা ফটো তোলা তুলবে। চল ভাই, একটা সময় শেষ হয়েছে। রানী সন্তানের ব্যানার খুঁজছে যার সাথে ফটো তুলবে, কিন্তু নেই, দেখছি না। সন্তানের নেই। তারপরে দেবের সিনেমাটা কি একটা বেরিয়েছে ওটা,
হ্যাঁ, ওই যে কি যেন
আরে ভুলে গেলাম, খাদান, পুষ্পা, কিছু নেই। মানে কি সুন্দর না? আমি একবার এসেছিলাম এখানে, বুঝলি, আমি পুজোর সময় একবার এসেছিলাম বন্ধুদের সাথে। হ্যাঁ, এইটাতেই এসেছিলাম। খাবারের দাম দেখ কত, পপকর্নের 600 900 এইরকম, 650। বাইরে বেরিয়ে খাবো, বাইরে
আমাদের তো পেট ভর্তি, আমরা 5টার সময় ভাত খেয়েছি, তাই না?
বেরিয়ে খাবো। আমরা অনেক ফটো তুলেছি। রানী বলছে আর তুলবো না, লজ্জা লাগছে, কারণ আস্তে আস্তে লোকজন মানে বাড়ছে আর কি। আর মুভির টাইমও হয়ে এসছে, 7:03 হয়েছে, 7:10 দিয়ে movie. এবার আমরা ভিতরে ঢুকছি। টিকিটটা দেখি আর ভিডিও করে রাখি, কারণ হচ্ছে কি এটা স্মৃতি হিসাবে থাকবে টিকিটটা। এই হচ্ছে কি আমাদের টিকিট, ঠিক আছে, D12 D11 seat, screen number 3। সন্তানের জন্য গেট খুলে গেছে, আর একটাই শো রানি আজকে, ওর জন্য অনেক লোক। চল, মানে স্ক্রিনটাতে আমিও ফার্স্ট এসেছি, এর আগে এটাই আসিনি। বাবা চল রানী, রানী মুখটা দেখি, রানী খুব খুশি, চলে এসছি যে প্রথমবার এসে। হ্যাঁ ভালো জায়গায় নিয়ে এসছি, এটা সারা জীবন মনে থাকবে, খারাপ জায়গা নিয়ে।
সায়েন্স সিটিতে গেছিলাম কি একটা দেখেছিলাম না, সায়েন্স সিটিতে গেছিলাম কি একটা দেখেছিলাম আমরা এরকম টাইপেরই।
হ্যাঁ ওই শো। আর আমি আর বোন এই ফার্স্ট টাইম সিনেমা হলে আসলাম, মানে একসাথে। এর আগে আমি বন্ধুদের সাথে 5-6 বার গেছি, কিন্তু বোনের সাথে কখনো সিনেমা আসেনি, এটা ফার্স্ট টাইম। ভালো লাগছে।
আমার ফার্স্ট, আমার বোনের ফার্স্ট।
হ্যাঁ ওর সাথে, ওর ফার্স্ট, আর ওর সাথে আমি প্রথমবার এসেছি সিনেমা দেখতে।
এর আগে তো তুই এসেছিল অনেকবার।
হ্যাঁ 5-6 বার উড়ি দেখেছি, বাহুবলী 2 দেখেছি, বাহুবলী দেখেছি। যে ভাবছে কখন শুরু হবে, আর গিয়ে ফটোগুলো চাই ওর থেকে। আমরা ইয়েতে অভিযান দেখেছিলাম, তারপরে বাহুবলী 2 দেখেছি, বাহুবলী উড়ি, এগুলো সব সিনেমারও দেখেছি।
সেট আপ কি এরকমই হয় সব কটাতে?
অলমোস্ট এরকম, এবার যেরকম প্রাইস তার কোয়ালিটি আরও বেটার। একটা জায়গা তো পুরো আমরা শুয়ে পড়েছিলাম, মানে আরও শোয়া যায় সিটগুলো। এই সিটগুলোতে এই তো পুরো একদম হেলান দিতে পারবি। ফাইনালি সিনেমা শুরু হলো, এক্সাইটেড?
ছোটবেলায় সব থেকে পছন্দের নায়িকা শুভশ্রী, সেটাই দেখ।
আমারও পছন্দের নায়িকা,
শুভশ্রী দেব কম্বিনেশনটা এখন
আমার শুভশ্রী ভালো লাগে। শুভশ্রী হ্যাঁ, খুব ভালো লাগে শুভশ্রীকে। আমি যবে থেকে সিনেমা মানে দেখি তবে থেকে শুভশ্রী ফ্যান আমি। আমার খুব পছন্দের একজন অভিনেত্রী। ফাইনালি ফার্স্ট হাফ শেষ, চল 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 ইন্টারভাল।
গরম লাগছে।
এর গরম লাগছে। ও
চুলটা জানিস তো, চুলটা খুলে ওপরে বেঁধেছিলাম, কারণ হচ্ছে কি এটা লাগে।
বইটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরেছে।
হ্যাঁ, বইটা খুব ভালো, ইমোশনাল ছিল।
চল চল, গরম লাগছে না তোর?
হ্যাঁ, ওখানে একটু গরম লাগছে।
না, আমার অতটা গরম লাগছে না বাবা। খাবারে অনেক দাম, রানী বলছে খাওয়া দরকার নেই, আমিও তাই বলেছি, বাইরে গিয়ে আমরা কিছু খেয়ে নেব, অনেকটাই দাম।
হ্যাঁ, তো এখানে প্রচুর এক্সপেন্সিভ।
এই মুভিটা দেখতে আসো, দেবী চৌধুরানী।
হ্যাঁ, এটা আমার দেখতে আসবো, এখনো শুরু হয়নি।
চল চল ভাই।
তোমার ছুটির জল ছবি আমার রোদে পোড়া ঘাসে, কোন গান ভুলে যাওয়ার
খুব ইমোশনাল হয়ে পড়েছে, অনেক চোখে জল পড়েছে, আমি অনেক মুছেছি। লাস্ট 15-20 মিনিট আমি জানি চোখে জল পড়েই যাচ্ছে। 15-20 মিনিট যে আমার চোখ দিয়ে কি পরিমাণ জল পড়েছে আমি জানি। উফ, এত ইমোশনাল সিনগুলো আমার একা না, অনেককে দিচ্ছে আমার সামনে চোখে জল মুছতে।
সবাই সবাই কাঁদছিল,
ফটো তুলতে গিয়ে হাসছে, ওদের মাথায় হাত দিয়ে কি করছে দেখেন।
চোখ দেখাকে দেখছে
সে চল, ফটো তোলা হয়ে গেছে। এই কুমড়োটার সাথে ফটো তুলি
সিনেমা। এই একটা হচ্ছে গিয়ে ইয়েটা যখন দেখছিলাম একটা ভিডিওতে বলছে যে সিনেমাটা দেখে আমরা কাঁদছিলাম পুরো হল। সিনেমা দেখতে গিয়ে কি কাঁদছিল, সত্যি পুরো সবাই কাঁদছিল।
না, ভালো।
ভালো করেছে।
আমরা হাঁটতে হাঁটতে বাঘাযতীন স্টেশনে চলে এসেছি, ট্রেনে করে যাবো এবারে। তো ওই পারে যেতে হবে রানি, টিকিট কাটতে। কেন টিকিট কাটবি না কেন? ট্রেন চলে এসছে। ট্রেন একদম, এখন ট্রেন একদম ফাঁকা। ফুচকা খায় বলে এসছিল।
এখন ভালো কিছু খেতে ইচ্ছে করছে না।
চল কিছু খেলে বল, চাউমিন ঠাউমিন।
না, ওইসব খাবো না।
কি করছো? পেঁয়াজি ভাজছো? এই যে বিস্কুটের কৌটোটা দোকানে, যে আর বিস্কুট বিক্রি হয়েছে দেখি একটা দুটো তো হলে হতে পারে। এতক্ষণ ধরে আমরা এগুলো একটু দেখছিলাম, কারণ আমাদের ঠান্ডায় না কাপড় পেতে গেঞ্জি পেতে খাই আমরা। সো আমরা হচ্ছে গিয়ে না না ধরে দিক না, কি আছে, ধরে দে ধরে দে কাকু ভরে নে। আমরা এই চারটে নিলাম, ভাত খেতে পারে গেঞ্জি ভেঞ্জি আমরা কাপড় টাপড় পেতে খেতাম, শীতে খুব অসুবিধা হতো।
তার টাকা দিয়ে
একটা ছিল স্টুডেন্টের, ওটা ও নিয়ে আসতো।
ওটা রেখেই নিয়ে যায় না কোনোদিন। আমরা কার্ডটা নিয়ে কেন মাছ করলে কি হবে আবার?
ভাজ করিস না হবে। ও এখন শেষ পর্যন্ত চিড়ে ভাজা খেলো।
মাদুর তো
চাউমিন খেতে বলেছিলাম, রোল অনেক কিছু খেতে বলেছিলাম, বললো মোমো কিছুই খাবে না বললো।
এত রাত্রেবেলা ভালো লাগবে আমার।
এখন শেষ অব্দি চিড়ে ভাজা। আর আমাকে দেখো, বারবন বিস্কুট মায়ের জন্য, দুটো ডিম আমি আর বোন খাবো। আজকে তো শুক্রবার, মা বাবা খাবে না। আর এইটাই ভাবে নিতে হচ্ছে আমাকে।
চল চুপচাপ
মা, মা দরজাটা খোলো। এ ভাই আর না বলো পড়ছে।
বল, তোকে অনেক দিয়ে দিচ্ছে দে।
তবে আমাকে শুনে নি।
শুকিয়ে যা।
হালকাটা ভিজা ভাব আছে, কিন্তু শুকিয়ে গেছে। কালকে সকালবেলা শুকিয়ে যাবে। প্ল্যানটা পর্যন্ত শুকিয়ে গেছে জানি।
হুম
ওগুলো সব হালকা কাপড়ের তো, সিনথেটিক টাইপের, ওর জন্য জ্যাকেটটা কিছু কিছু জায়গায় ভেজা আছে।
হুম
ও মা, সিনেমাটা দেখে না কি ভালো লাগলো আমার, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
কেন
লাস্টে খুব কেঁদেছি, তোমার কথা মনে পড়ছিল খুব।
আবার রাখ, এই যে এই আসো, এই আসো।
কেঁদে দিয়েছে আমার,
ভালো হয়েছে থাকবে,
সবাই কাঁদছিল, পুরো পুরো সিনেমা হলে যারা যারা ছিল সবাই কাঁদছিল, ছেলে
আমার মা কারো
বইটা ভালো।
মেয়ে। হ্যাঁ খুব সুন্দর,
ও রোড
খুব ইমোশনাল।
দেখাচ্ছি আসো। খিদে পেয়ে গেছে, কিন্তু রাতের বেলা রান্না তেল ঝোল খাবো না। 11টা বাজে 5।
আর আজকে একটা ভুলভাল টাইমে লাঞ্চটা করেছি, তাই জন্য আর ভাইরও ভাল লাগছিল না।
এই দেখাও,
বিস্কুট খাও।
এগুলো দরকার ছিল, খুব ঠান্ডা, মানে আমরা কাপড় বা কোনো পুরোনো কিছু একটা পেতে বসতাম, তাতে চার রকম। এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা, এইটা মানে একই রকম হলো।
কাকু দাম কমই রেখেছে, আমরা উনি স্টেশনে ঠান্ডার, উনি স্টেশনে ছিল
এই একটা একটা রাখছে, একটা ঠাকুরের লেগে রাখছে।
হ্যাঁ, একটা ঠাকুরের জন্য রেখে দিই।
তো।
হ্যাঁ, রাখে বই টই
কেন বলছি বলতো? এই রানি, আমি তো একাই খাই, সকালে একাই বেরিয়ে যাই, রাতে তোদের সঙ্গে অত রাতে খাই না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা ঠাকুরের জন্য রেখে দে।
আমার বাড়ি আছে কেন এইসব করা রাখছে?
এই একটা ঠাকুরের জন্য রেখে দিই।
হ্যাঁ তো, হ্যাঁ।
এতগুলো ভাজলি কেন?
ভেজেছি এতগুলো না, ভালোই হয়েছে। আমাদের বাইরে কিছু খাইনি, তাই না?
এত রাতে ভাত খাবো।
খাবারটা ভালো।
12টা বাজে, আমি খেতে বসে গেছি। আমি এই চটটা নিয়েছি, ও সুন্দর বেশি ডাল করলো বোন এখন, বাঁধাকপি তো ছিলই, আর এই ডিম ভাজা। ডাল হয়েছে, একটু এমন ভাবে ধরে ক্যামেরা সরাতে না হয়।